আমরা চেষ্টা করব পত্রিকা পড়ার পাশাপাশি ইংরেজি চর্চা করার। আজকের আলোচনার বিষয় হচ্ছে ex minister Fazle Karim arrested from Bibaria border. সাবেক এমপি উনি অ্যারেস্ট হয়েছেন কোথা থেকে? Bibaria border, from Bibaria border. Former lawmaker lawmaker from Chattogram six A B M Fazle Karim Chowdhury and two others were arrested from uh, Brahmanbaria bordering area last night. Last night মানে এই গতকাল রাতেই সাবেক সংসদ সদস্য ফজলে করিম এবং তার সহযোগী দুইজন অ্যারেস্ট হয়েছে। Fazle Karim wanted to several cases filed with different police station in Chattogram. এর মানে হচ্ছে ফজলে করিম, এই যে ফজলে করিম উনি হচ্ছে গিয়ে মেনি অনেক মামলার মামলার আসামি বিভিন্ন বিভিন্ন পুলিশ থানায়, ডিফারেন্ট বিভিন্ন পুলিশ থানায়। পুলিশ সেইড মানে এটা পুলিশ বলেছে। পুলিশ সেইড এটা আপনারা প্রথমে নিয়ে বুঝতে পারেন। পুলিশে বলেছে সে বিভিন্ন থানায় অনেক মামলার আসামি সে, এটা পুলিশ বলেছে। এবং তার সাথে আরও দুইজন ছিল, আমরা এখানে পড়ি আরও। Two others arrested are Abdul Hannan, general secretary of Swechchhasebak League. এই যে আব্দুল হান্নান, উনি হচ্ছে জেনারেল সেক্রেটারি অফ কিসের? স্বেচ্ছাসেবক লীগের। আখাউড়া ইউনিট অ্যান্ড মানে আখাউড়া ইউনিটের and former member of Akhaura South Union Parishad. উনি উনি সাবেক সদস্য আখাউড়া সাউথ ইউনিয়ন পরিষদের। অ্যান্ড নাইম চৌধুরী, তার সাথে ছিল কে? নাইম চৌধুরী, এ হিউম্যান ট্রাফিকার। এখানে একটা শব্দ হচ্ছে হিউম্যান ট্রাফিকার, এটা হচ্ছে মানব পাচারকারী। হিউম্যান ট্রাফিকার মানে হচ্ছে কি? মানব পাচারকারী। এই যে হিউম্যান ট্রাফিকার হিউম্যান ট্রাফিকার এটার মানে হচ্ছে মানব পাচারকারী। আপনি বলতে পারেন আপনি বলতে পারেন হিউম্যান ট্রাফিকার মানে হচ্ছে মানব পাচারকারী। এই যে নাইম চৌধুরী, ইনি ছিল মানব পাচারকারী। A team of border guard, border গার্ডের একটা দল অ্যারেস্টেড ফজলে করিম, ফজলে করিমকে অ্যারেস্টেড করেছে। অ্যারেস্টেড, এই যে ইডি যোগ হয়েছে মানে এটা হয়ে গেছে, অ্যারেস্টেড করে ফেলেছে Fazle Karim. As he was trying to cross the border illegally, সে অবৈধভাবে বর্ডার ক্রস করার চেষ্টা করতেছিল, ইলিগালি মানে অবৈধ। থ্রো আখাউড়া আখাউড়া বর্ডার, সে আখাউড়া বর্ডার থেকে অবৈধভাবে পালায়ন করার চেষ্টা করতেছিল। Shariful Islam, public relations officer of B G B confirmed it, এটা কনফার্মেশন করেছে, যে confirmed it it confirmation confirmation করেছে। কে করেছে? শরীফুল ইসলাম। সে কে? শরীফুল ইসলাম হচ্ছে public relations officers of B G B, এটা কনফার্মেশন করেছে। তারপরে হচ্ছে Hannan and Naim were accompanying him, Hannan এবং নাইম তার সাথেই যাচ্ছিল, তার সহযোগী ছিল হান্নান এবং নাইম। অ্যাকম্পানি হচ্ছে গিয়ে সহযোগী, সহযোদ্ধাও বলা যায়, ওই সাথে থাকে আর কি, তাকে অ্যাকম্পানি বলে। তার সঙ্গী হচ্ছিল মানে তাকে সাথে ছিল আর কি, অ্যাকম্পানিং হিম, তাকে সহযোগিতা করতেছিল।